বা মূল্যায়নের প্রশ্ন কেমন হবে, এইটা যদি আরও তিন মাস আগে আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হতো তাহলে আমরা শিক্ষার্থীদের মাঝে সেইভাবে ব্রিফিং দিতে পারতাম, যার ফলে শিক্ষার্থীরা উপকৃত হতো। কিন্তু এই কারিকুলামটা বাস্তবায়নের জন্য আমার মনে হয় যে শিক্ষকদের আরও বেশি বেশি প্রশিক্ষণের প্রয়োজন এবং প্রশিক্ষণের পাশাপাশি তদারকিরও প্রয়োজন আছে এবং ইনহাউস ট্রেনিংয়েরও ব্যবস্থা করার প্রয়োজন আছে।
বর্তমান সময়ে স্মার্টফোন ব্যবহারের কোনো বিকল্প নাই। স্মার্টফোন ব্যাবহারে যেমন উপকার পাওয়া যায়, আবার এর ক্ষতিকারক দিকও আছে। সব মিলে নির্ভর করে এর ব্যবহার নিয়ে। সেই ক্ষেত্রে উচিত হবে শিক্ষার্থীদের ভালো মন্দ বিচার করে কাজ করা। নতুন কারিকুলাম একটি বিদেশি কারিকুলাম, সুতরাং এটি পূর্ণাঙ্গ চালু হতে আরও সময় লাগবে। আলোচিত স্মার্টফোন ও নতুন করে কারিকুলামের নানা দিক নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়ে নানা কথা বলেন কোচ উপজেলার ছাতারপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের চৌকস প্রধান শিক্ষক রিয়াজুল ইসলাম।
দেখুন, অ্যান্ড্রয়েড ফোন যে পড়াশোনার বিঘ্ন ঘটায় তাই তো শুধু নয়, অ্যান্ড্রয়েড ফোনের অনেক উপকারী দিকগুলিও আছে, যেখান থেকে আমাদের স্টুডেন্টদের অনেক শিক্ষণীয় বিষয়ও আছে, যে তথ্যগুলি আমরা বিভিন্ন তথ্য অ্যান্ড্রয়েড থেকে কালেকশন করে সেগুলি সমাধান করতে সক্ষম হই এবং শিক্ষার্থীরা হন। এর মাঝে আবার কিছু খারাপ দিকও আছে, যেগুলি আপনার আমার কাছে মনে হয় যে টিকটক জাতীয় কিছু বিষয় আছে এইগুলি, তারপরে মানে অশ্লীল কিছু অসামাজিক ছবি দেখানো ফেসবুক বা ইউটিউবে, এই জাতীয়গুলি, এইগুলি একটু খারাপ বা ক্ষতিকারক দিক আমার কাছে মনে হয়। তবে আমার যেটা বলা সেটা যে ক্ষতিকারক যে দিকগুলি আছে সেগুলি মনে হয় অ্যান্ড্রয়েড ফোনের থেকে সরাই দিলে পারে মনে হয় ভালো হয়। দেখুন, আমার স্কুলে করোনার আগ পর্যন্ত কোনো স্টুডেন্ট ফোন নিয়ে আসতো না, আমাদের নিষেধ ছিল পুরো যে কোনো স্টুডেন্ট স্কুলে ফোন ব্যবহার করতে পারবে না। পরবর্তীতে যখন করোনা শুরু হলো তখন অনলাইন ক্লাসের কারণে অভিভাবকরা শিক্ষার্থীদের হাতে ফোন দিতে বাধ্য হয়েছেন, সেই থেকে অ্যান্ড্রয়েড ফোনের ব্যবহারটা একটু বেশি বেড়ে গেছে। পরবর্তীতে পরিবেশ স্বাভাবিক হওয়ার পরে আমরা আমাদের স্কুলে ফোন একেবারে ব্যবহার নিষিদ্ধ, আমাদের স্কুলে কোনো স্টুডেন্ট ফোন নিয়ে আসে না, সেই ধরনের ব্যবস্থা আমরা করেছি। দেখুন, আমার কাছে আমি যতটুকু নতুন কারিকুলাম সম্পর্কে অবগত হয়েছি তাতে আমার কাছে মনে হয়েছে এই কারিকুলামটা অনেক ভালো একটা কারিকুলাম, অনেক উন্নত মানের একটি কারিকুলাম। কিন্তু এই কারিকুলাম সম্পর্কে সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা আমাদের কাছে ছিল না। যেমন মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে বা মূল্যায়নের প্রশ্ন কেমন হবে, এইটা যদি আরও তিন মাস আগে আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হতো তাহলে আমরা শিক্ষার্থীদের মাঝে সেইভাবে ব্রিফিং দিতে পারতাম, যার ফলে শিক্ষার্থীরা উপকৃত হতো। কিন্তু এই কারিকুলামটা বাস্তবায়নের জন্য আমার মনে হয় যে শিক্ষকদের আরও বেশি বেশি প্রশিক্ষণের প্রয়োজন এবং প্রশিক্ষণের পাশাপাশি তদারকিরও প্রয়োজন আছে এবং ইনহাউস ট্রেনিংয়েরও ব্যবস্থা করার প্রয়োজন আছে। সর্বোপরি এখনো পর্যন্ত আমার যেটা মনে হয় যে আমার স্কুলেরই আমি বলি যে অনেক টিচারই কিন্তু এখনো এই কারিকুলাম সম্পর্কে পূর্ণাঙ্গ অবগত নয়। এটা আরও বেশি বেশি প্রশিক্ষণ করালে হয়তো বা এই প্রশিক্ষণের মাধ্যমে আমরা অবগত হতে সক্ষম হব। শিক্ষার্থীরা কিছু স্টুডেন্ট আছে যারা মানে খুব সানন্দে এটা গ্রহণ করেছে, যেহেতু এখানে দলীয় কাজ আছে, তারপর গ্রুপিং কাজ আছে, কিছু বাড়ির কাজ দেওয়া হয়, পোস্টারিং করা বলেন বা এদের হাতের কাজ আছে কিছু, এইগুলি নিয়ে তারা বেশ ইন্টারেস্টেড। কিন্তু তারা একটু ভীতির সম্মুখীন হয়েছে জাস্ট মূল্যায়ন পদ্ধতি নিয়ে, যেটা আমরাই শিক্ষার্থীদের নির্দেশনা দিতে পারি নাই যে মূল্যায়নটা কেমন হবে, এটা যেহেতু আমরাই অবগত ছিলাম না, যার কারণে আমরা এটা দিক নির্দেশনা না দিতে পারার কারণে এই মূল্যায়নের ক্ষেত্রে এসে একটু তারা মানে ভীতির সম্মুখীন, যার কারণে আমার মনে হয় পরবর্তীতে হয়তো বার্ষিক মূল্যায়ন যখন হবে তখন হয়তো এটা চেঞ্জ হয়ে যাবে, অনেকটাই ভীতিটা কেটে যাবে। আমাদের আমার বিদ্যালয়ের প্রধান যে সমস্যাটা সেটা হলো শ্রেণীকক্ষের সমস্যা। মানে মিনিমাম আমার চারটা রুম অত্যন্ত জরুরি, যেখানে আমি এই যে গরম চলে গেল, টিন শেড রুমে আমাকে ক্লাস নিতে হয়েছে, আমি বাধ্য হয়েছি যে মর্নিং স্কুল দিতে, মর্নিং স্কুল দিয়ে একটা বা দুইটা পর্যন্ত ক্লাস চালাতে। এই গরমের জন্য মানে শ্রেণীকক্ষ শ্রেণী কার্যক্রম ঠিকমতো আমরা পরিচালনা করতে পারি নাই। আমার যদি মানে খুবই জরুরি আমার হলো, আপনারা দেখছেন আমার স্কুলটা উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠা, কিন্তু আমার স্কুলে সরকারি কোনো ল্যাব নেই। আমার প্রত্যেক বছর চল্লিশ থেকে পঞ্চাশ জন স্টুডেন্ট বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দেয় এবং পাশের হার শতভাগ বিজ্ঞান শিক্ষার্থীদের, কিন্তু আমাদের কোনো কম্পিউটার ল্যাব নেই। সরকারি সরকারি বিজ্ঞানাগার আছে, কিন্তু সেই ধরনের অ্যাপারেটাস আমাদের নেই। আর সবচেয়ে মেজর প্রবলেম যেটা, সেটা হলো আমার রুমের প্রবলেম, অ্যাকোমোডেশনের চরম সমস্যা। একজন শিক্ষক হিসাবে আপনার আমার স্বপ্ন হলো আমি এই স্কুলটাকে আমি মনে করি যে আমার নিজের প্রতিষ্ঠান, সবসময় নিজের সম্পদ মনে করি, করে স্কুলটার যেভাবে ভালো করা যায় সেটা লেখাপড়ার মান উন্নয়ন বলেন, পরিবেশগত উন্নয়ন বলেন, অ্যাকোমোডেশন ব্যবস্থা বলেন, সব দিক দিয়ে যাতে আমি এই উপজেলার মধ্যে একটা ভালো অবস্থান স্কুলটাকে নিয়ে যেতে পারি, এটাই আমার স্বপ্ন। এই প্রশ্নপত্রের ব্যাপারে আমার কাছে যেটা সমস্যা মনে হয়েছে সেটা দেখেন, আমাদের দেশের যে বিদ্যালয়গুলি, সব বিদ্যালয়ের আর্থিক অবস্থা তো তেমন নেই, যার কারণে সকল বিদ্যালয়ে, অনেক বিদ্যালয়ে আছে বিদ্যুতের সমস্যা আছে, ইন্টারনেট সংযোগ নেই, ফটোস্টাট মেশিন নেই, কম্পিউটার নেই, দক্ষ কম্পিউটার টিচারের অভাবও রয়েছেন। এই ক্ষেত্রে মনে করেন যে যেই স্কুলে ইন্টারনেট সংযোগ নেই, বাধ্য হয়ে সেই স্কুলকে প্রশ্ন ডাউনলোড করতে হলে একটা দোকানে যেতে হচ্ছে, সেখান থেকে প্রশ্ন ডাউনলোড করে প্রিন্ট করতে হচ্ছে ফটোস্টাট মেশিনে। প্রশ্নটা হয়তো ফটোস্টাট মেশিন থেকেই ওই ফটোস্টাটের যে দোকানদার সেই যদি আউট করে দেয়, এমনও হতে পারে। আবার আমাদের মধ্যে অনেক শিক্ষক আছেন শিক্ষকদের কাছ, শিক্ষকদেরও দায়বদ্ধতা আছে আমি মনে করি, আমাদেরও কিছু ত্রুটি আছে, আমাদের মতোই কোনো না কোনো শিক্ষকের থেকেও হয়তো প্রশ্ন আউট হয়ে যাচ্ছে। যেমন আমি একজন হেডমাস্টার, আমি প্রশ্নটা প্রিন্ট ডাউনলোড না করে হয়তো আমি দায়িত্ব দিলাম আমার একজন সহকারী শিক্ষককে বা কম্পিউটার টিচারকে, কিন্তু আমি উপস্থিত থাকলাম না সেইখানে। কিন্তু আমি যদি উপস্থিত না থাকি তাহলে সেইখান থেকে যদি প্রশ্ন আউট হয়ে যেতেই পারে। কিন্তু আমাদের দায়িত্ব হলো যে একজন প্রতিষ্ঠান প্রধান হিসাবে সরকারি যে দায়িত্ব আমাদের পরে দেওয়া হয়েছে সেটা যথাযথ পালন করা এবং প্রশ্নটা ডাউনলোডের সময় অবশ্যই প্রধান শিক্ষককে উপস্থিত থাকতে হবে এবং ফটোকপি করা বলেন, প্রিন্ট দেওয়া বলেন, সার্বক্ষণিক উপস্থিতি থেকে প্রশ্নের একশো পার্সেন্ট সিকিউরিটি রেখেই রুমের থেকে বের হওয়া উচিত আমি মনে করি।
তিনি বলেন, কারিকুলাম একটি ভালো মানের, এটি বাস্তবায়ন করতে হলে শিক্ষকদের আরও বেশি বেশি করে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। Mohammad Rafiq, R K news twenty four.